ধরেন মির্জা ফখরুল 2 দিন আগে কি বলল, যে তারা যদি ক্ষমতায় আসে তারা আওয়ামী লীগের সব মামলা প্রত্যাহার করে নেবে।
হয়ে দেখো, আমি আপনাদেরকে কথা দিচ্ছি, সমস্ত মামলা তুলে নেওয়া হবে। যত মামলা আছে আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা সমস্ত মামলাগুলো তুলে নেব। ঠিক আছে, তুলে নেওয়া হয়েছে কিছু? হ্যাঁ।
সেটা সে আবার ব্যাখ্যা দিয়েছে বিভিন্ন জায়গায়, কিন্তু ব্যাখ্যাটা হয় নাই। আপনি কোথাও যদি কিন্তু দাড়ি কমা কোনো কিছু দেন নাই, আপনি বলেছেন তাদের মামলা প্রত্যাহার করে নেওয়া হবে। আপনি প্রত্যাহার করার কে? শেখ মুজিবের মূর্তি ভাঙলে আপনার এক পাশের বিচিতে নাকি ব্যথা করে। আপনার এত ব্যথা কেন? বুকে চিনচিন করে আপনি এইসব কথাবার্তা বলেন। আপনি কয়দিন আগেও আপনার আওয়ামী লীগকে ছাড়া আপনি নির্বাচনে যেতে চান না, নির্বাচনে আপনি আওয়ামী লীগকে চান, আপনি চুপ্পুকে চান, আপনি ওয়াকারকে চান, আপনি হা না ভোট চান না। আপনাদের সাথে জনগণের এত সাংঘর্ষিক অবস্থা কেন? যা যা হচ্ছে, যা যা ছিল, আওয়ামী লীগ যা করতো সব কটা চরিত্র বিএনপির উপরে। ছাগল চুরি করে ধরা পর্যন্ত বেশি দিন, এক বছরও মানে ক্ষমতায় যায় নাই বিএনপি এখনো। সেই আওয়ামী লীগের, ছাত্রলীগের, যুবলীগের যে ছাগল চুরি করে পর্যন্ত ওরা ধরা খেয়েছে। আর কি বাকি আছে আপনাদের? এই দেশের কোন একটা অভিশাপ আছে বোধহয়, যে কারণে এখানে এটা মনে হয় হবে না। বিরাট একটা সুযোগ এসেছিল, সেই সুযোগ কাজে লাগেনি। সবখানে একই অবস্থা চলছে। এই পুরো বিপ্লবের এক আসিফ নজরুল নিজে একাই অর্ধেক শেষ করিয়া দিয়েছেন। অতএব আসিফ নজরুলের মতো মানুষ, যাকে আমরা এত বিশ্বাস করতাম, এত ভালোবাসতাম, এত দেশপ্রেমিক মনে করতাম, সৎ মনে করতাম, বিবেকবান, নীতিবান, সে যে পরিমাণে ধান্দাবাজি করলো, আইন মন্ত্রণালয়ের অধীনে, এই যে নিবন্ধন শাখার অধীনে আপনার সাব রেজিস্ট্রার, ক্রাইম এডিশন গতকালকে সেটা নিয়ে প্রোগ্রাম করেছেন। সেখানে দেখলাম আইন মন্ত্রণালয়ে আসার পরে তাদের ওইখানকার কিছু কিছু মানুষের বক্তব্য যে আসিফ নজরুল নিজে এটার সাথে জড়িত, সে এই সাব রেজিস্ট্রার যারা কিনা 2 বছর বয়সে দেখিয়েছে সে নাকি মুক্তিযোদ্ধা ছিল, 4 বছর, 5 বছর, 6 বছর বয়সে মুক্তিযোদ্ধা ছিল, এটা দেখিয়ে তারা এই চাকরিগুলো আওয়ামী লীগ দিয়েছিল। আওয়ামী লীগ দিলে এখন এই সরকার এসে তো সেটা দেখবে। প্রতি বছর আমাদের দেশে 24,000 কোটি টাকা আমাদের খরচ, 24,000 কোটি টাকা আমাদের এই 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 ভুয়া মুক্তিযোদ্ধাদের পেছনে খরচ। কিছু করেন নাই। সাব রেজিস্ট্রাররা কেউ 50 লাখ, 60 লাখ, 70 লাখ, একজন 7 কোটি টাকা দিয়েছে। তার অবসরে খালি তার নিয়ে একটু বেশি ঘাটাঘাটি হয়েছিল, সে জাস্ট তারা যেন সুষ্ঠুভাবে অবসরে পাঠানো হয়, 7 কোটি টাকা দিয়ে অবসরে গিয়েছেন। যারা অবসরে গিয়েছে তাদের খুঁজে বের করেন, যারা আছে তাদেরকে খুঁজে বের করেন। আমার ক্রাইম এডিশন এটা সবকিছু খুঁজে বের করেছে, কোনো খবর নেই। যাই হোক, এই চুরি বাটপারি ধুমায়া চলছে। আজকে একজন উপদেষ্টার এপিএস এর ব্যাপারে পত্রিকায় খবর দেখলাম।
যারে ভালো মনে করেছি, যারে সব কয়টা কোনো শালা চোর চুরি করতে করতে দেশটারে ধ্বংস করে দিল। আমি ভাই এত বিশাল আকারের মানে এই নেলসন ম্যান্ডেলা হইতে চাইনি যে আওয়ামী লীগের একটা খারাপ পরিস্থিতি ছিল, এই দেশটার বিরুদ্ধে আরেকটা দেশের যুদ্ধ চলছিল তখন, যে কারণে মনে করেছি যে এটা জেহাদ হিসাবে নিয়েছিলাম। যাই হোক, আল্লাহর উপরে ভরসা করে তারপরে অনেক কিছু করেছে। অনেক ভাই, আমি খুবই ছাপোষা পরিবারের একজন সন্তান। আমার বাবা মা ভাই বোন, আমার 14 গোষ্ঠীর মধ্যে বিশাল আকারের মানে ক্ষমতা সম্পন্ন রাজনীতিবিদ কিছু নাই। আমার মতো জায়গা থেকে আমি যতটুকু করেছি এটা আল্লাহর কাছে শুকরিয়া, কিন্তু এখন আর করতে চাই না। যে কারণে বিএনপির বিষয়ে খুব হিসাব করে কথা বলি। বিএনপিকে নিয়ে যদি কেউ মনে করেন যে আমি বোধহয় বিএনপির ব্যাপারে খুব বিরাট আকারে, কিন্তু সমালোচনাগুলো যদি নিতে না পারেন এটা আপনাদের জন্য সমস্যা হবে। বাংলাদেশের মানুষ বোধহয় ওই মেজাজে নাই, আগের মতো সেই ধান্দাবাজি করে তারপরে মনোনয়ন বাণিজ্য করে তারপরে ই করবেন। আমি এগুলোতে এই যে জিনিসগুলো আছে না, এটাতে আমি চেষ্টা করছি, মানে বোঝার চেষ্টা করছিলাম যে মনোনয়নটা যে মন মতো হয় নাই। এখানে দেখলাম যারা ভারতপন্থী সব কটার মনোনয়ন পেয়েছে, সবাই পেয়েছে মনোনয়ন, যারা যারা ভারতপন্থী। তো আমি বোঝার চেষ্টা করছিলাম যে এই যে মনোনয়নের নমিনেশন আপনারা যেটা শুনলেন, এরকম সবাই কিন্তু কেউ মানে বিভিন্ন জনের নাম ধরে ধরে বলেছে আমাকে যে কারা কারা এই টাকাগুলো নিয়েছেন। একজন ব্যক্তি, তিনিও লন্ডনে থাকেন, তিনি একজনের কাছ থেকে 3.5 কোটি টাকা চেয়েছিলেন, 3.5 কোটি বা 3 কোটি টাকা চেয়েছিলেন। তো এই ইয়ে করার পরে, টাকা দেওয়ার পরে 65 লাখ টাকা, 70 লাখ টাকা সে চেয়েছিল অ্যাডভান্স, 65 লাখ টাকা দিয়েছিল। দেওয়ার পরে তিনি মনোনয়ন পান নাই, মনোনয়ন পান নাই, তখন তিনি টাকা ফেরত চাচ্ছেন, এখন সে টাকাও ফেরত দিচ্ছে না। তো ভাই, আপনি যদি আমার যে ব্যক্তিকে বলছি, আপনি যদি আমার ভিডিও দেখে থাকেন, কোনো টাকাটা দিয়ে দিন। আপনার অডিও টডিও কিন্তু আমার কাছে রেকর্ড আছে, সো টাকাটা ফেরত দিয়ে দিন। এখন এই যে জিনিসগুলোর সাথে কি তারেক রহমান নাম ভাঙানো হয়, তারেক রহমানের নাম ধরে তারপরে বলা হয় যে ওইখানে টাকা দিতে হবে। আমি মনোনয়নের এখানে অনেক মানুষ আছে যারা মনোনয়ন পান নাই, এদের অনেককে তারেক রহমান বলেছেন যে আপনি প্রস্তুতি নেন, তারা মনোনয়ন পান নাই, তাদেরকে বাছাই করা হয়নি। তার মানে এই যে মনোনয়নগুলো দেওয়া হয়েছে, এই মনোনয়নগুলো এমন একটা জায়গা থেকে দেওয়া হয়েছে যেই জায়গাগুলোতে তারেক রহমানেরও কোনো নিয়ন্ত্রণ ছিল না। তাহলে সেই জায়গাটা কোথায়, এইটা খুঁজে বের করতে হবে।
তো এখন যেটা বলবো যে আমি আমার এখানে কয়দিন আগে জামাতের আমিরের সাথেও আমি সাক্ষাৎ করেছিলাম। সেই সাক্ষাতে ওনার সাথে আমি সরাসরি প্রকাশ্যে বলছি, আমি ওই সাক্ষাতেও বলেছিলাম যে দেখেন, আপনাদের আমার মনে হয় বিএনপির সাথে এমন একটা সমঝোতায় যাওয়া উচিত, হয় একটা সর্বদলীয় সরকার গঠন করা, অথবা যেটা করা যেতে পারে যে বিএনপিকে এবার ক্ষমতায় যেতে দেওয়া। কিছু কিছু এগ্রিমেন্ট আপনাদের ভেতরে থাকবে, বিরোধী দল হিসেবে আপনারা থাকবেন, পরের বার নির্বাচনে যা হয় হোক, এবার বিএনপিকে আপনারা যেভাবে ক্ষমতায় নিয়ে আসেন। কারণ এখন ইসলামী একটা দল আসলে এটা নিয়ে আবার আন্তর্জাতিকভাবে এরা সারাদিন এগুলো নিয়েই থাকে, হাসিনার কাজই তো খালি এগুলো। আমি নিজেও বলেছিলাম বিএনপি আসলে ক্ষমতায় যেতে চায় কিনা এটা নিয়ে আমার যথেষ্ট সন্দেহ আছে। বিশ্বাস করেন, আমার মনে হয় না যে বিএনপি মানে খালি যদি নাকি কোনো সুযোগ থাকতো যে এখন ইউনূস না থেকে মনে করেন ফখরুল এই সরকারের প্রধান হইতো, ওরা নির্বাচন দিত না। ওরা যেভাবে হোক আবার পেশি 96 সালের মতো ওইভাবে জোর জুলুম করে তারা থাকার জন্য চেষ্টা করত। তো বিএনপির কাছে অনুরোধ থাকবে, আমরা ভাই আপনাদের প্রতিপক্ষ না। বিএনপি ভালো থাকুক, বিএনপি ক্ষমতায় আসুক, বিএনপি ভালোভাবে দেশ চালাক। এই দেশের অসংখ্য নেতা সারাদিন যদি বিএনপি নিয়ে সমালোচনা করি, তারপরেও অস্বীকার করার কোনো সুযোগ থাকবে না এই বিএনপির অনেক মানুষ আওয়ামী লীগের কাছে বিক্রি হয় নাই। সবাই চান্দা আব্বাসের মতো লোক না। চান্দা আব্বাস সব শেষ। ও হানিফ পরিবহন নামে একটা পরিবহন আপনারা চেনেন। এই হানিফ পরিবহনের মালিককে আওয়ামী লীগ গুম করা থেকে শুরু করে সব ধরনের নির্যাতন তাকে করা হয়েছিল। সবশেষ তিনি এসে লন্ডনে পালিয়েছিলেন। তো এই লোকটার নামে এই চান্দা আব্বাস 100টা বাস হানিফ পরিবহন নাম দিয়ে সে চালিয়েছে। যে আওয়ামী লীগ তাকে দল করেছে, মানে আওয়ামী লীগ মানেই মির্জা আব্বাস। মির্জা আব্বাসের সাথে আওয়ামী লীগের সাথে সে ব্যাংক ব্যবসা, তার ব্যাংক বন্ধ হয় নাই, ব্যাংক নিয়ে সে আওয়ামী লীগের সাথে মিলেমিশে ব্যবসা করেছে। সায়দাবাদ থেকে সে নিয়মিত চাঁদা পেয়েছে আওয়ামী লীগের পুরো সময়টাতে। পরিবহন খাতের সব জায়গায় তার একই রকম সেই দাপট ছিল, তার কোনো সমস্যা হয়নি। তাকে জেলখানায় যখন নিয়ে যাইতো দুই একদিনের জন্য, সেটাও তাকে হয় পিজিতে রাখা হইতো আর নয়তো সোনারগাঁয়ে রাখা হইতো, তাকে জেলে বেশিক্ষণ থাকতে হইতো না। এই হচ্ছে চান্দা আব্বাসের অবস্থা। সবাই তো আর চান্দা আব্বাসের মতো না, সবাই রস আলাউদ্দিনের মতো না। এই বিএনপিতে অনেক ত্যাগী নেতা আছে, তাদের জন্য একদম যে বিএনপির বিরুদ্ধে কথা বলবো সেটা বলতেও পারি না। আমরা চাই এই দলটা সুন্দরভাবে নির্বাচনে অংশ নিক। হ্যাঁ ভোট না ভোটে আপনাদের সমস্যা কোথায় ভাই? আপনার বিপক্ষে যে আপনি যেটা চান জনগণ যে সেটা বিপক্ষে দিবে আপনি জানলেন কিভাবে আগে? যদি মনেই করেন জনগণ আপনার ওইটার বিপক্ষে, আপনি যেটা চাচ্ছেন সেটার বিপক্ষে, তাহলে আপনি জনগণ যেটা চায় সেটা করেন না কেন?
জনগণের পক্ষে তো আপনারা রাজনীতি করেন, তাহলে ওটা করেন। যদি মনে করেন যে না, জনগণ জামাতকে চায়, জামাত যেটা বলবে সেটা শুনবে, তাহলে আপনার বুঝতে হবে আপনি রং প্লেসে আছেন। আপনি রং ট্র্যাক থেকে বের হয়ে আসেন, রাইট ট্র্যাকে চলেন। এটা না করে যদি গায়ের জোরে সব কিছুতে আপনি করতে চান, আর ইদানিং বিএনপির ভেতরে যে জিনিসটা দেখছি সবচেয়ে ভয়ঙ্কর জিনিস, সেটা হচ্ছে তারা যে কোনোভাবে আওয়ামী লীগকে বিরোধী দল হিসাবে চায়। তারা জানে এবার আওয়ামী লীগ যদি নির্বাচন করে নির্বাচনে পাশ করবে না, কিন্তু আওয়ামী লীগকে তারা নির্বাচনে চায়। আওয়ামী লীগের নির্বাচনে আসলে কি হবে? আর আওয়ামী লীগ তাদের জন্য বিএনপির চাইতে মানে তুলনামূলক দুর্বল একটা বিরোধী দল হবে। তাদেরকে বিট করতে বিএনপির খুব সুবিধা হবে। আবার নির্বাচনেও আওয়ামী লীগের লোকজনকে তারা প্রকাশ্যে বিভিন্ন এমপিরা দিচ্ছে যে আওয়ামী লীগের ভোট আমাদেরকে লাগবে, আওয়ামী লীগের ভাইদের সাথে ভালো ব্যবহার করতে হবে। এই চুয়াডাঙ্গার এই যে শরীফুজ্জামান শরীফ, সে নিজে আপনার পথসভায় যে তারপরে বক্তব্য দিচ্ছে যে এতদিন যা হয়েছে হয়েছে, আওয়ামী লীগের সাথে আমাদের, তারা তো ভোট এখানে দেবে, তারা তো ভারতে ভোট দেবে না, সো এটা আমাদের লাগবে, এই বক্তব্য আছে।
একটি ভিন্ন ধরনের নির্বাচন। আমরা যাদের সাথে প্রতিদ্বন্দ্বী করে এসেছিলাম, যাদের সাথে রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা ছিল, তারা মাঠে নাই। তাদের ভোট কি ইন্ডিয়াতে দিবে? কোথায় দেবে? যার যার জায়গায় শেষে দেবে না? হ্যাঁ, তাহলে আপনাদের এই আচরণে ওই ভোট কি আপনার বাক্সে আসবে না জামাতের বাক্সে চলে যাবে? কার বাক্সে যাবে? তাহলে কি আচরণ কি আপনি ঠিক আছে না ঠিক নাই, এটা বলেন। ঠিক আছে?
এটা সারা দেশের চিত্র। আমার যা বিশ্বাস যে এই যে ফজা পাগলাকে আপনার মনোনয়ন দিয়ে আমি যেটা বুঝতে পেরেছি যে বিএনপি চাচ্ছে যে আওয়ামী লীগ তাদের সব ভোটগুলো তাদের লাগবে। ভাই, আওয়ামী লীগের ভোট দিয়ে আপনি নির্বাচনে জিততে পারবেন না। ঢাকা বিশ্ববিদ্যালয়ে দেখেন নাই, এই যে সুইং ভোটার, সাধারণ মানুষ সব দেখছে, এবং আওয়ামী লীগের সব ভোটও আপনারা পাবেন না, কারণ আওয়ামী লীগের গার্মেন্টস দখল করেছে কারা? আওয়ামী লীগের লোকজনের বাড়িঘর তো আপনার, আমরা চেয়েছি, আমরা এখনো চাই ওদের বাড়িঘর থাকা, ওদের এই বাংলাদেশে ওদের সবকিছু ওদের ভারতে পাঠিয়ে দেওয়া উচিত। ওদের সবকিছু গনিমতের মাল সব দখল করে নেবেন, খাই ওদের লাথিতে বার করে দিবেন, যা ভারত যা, ওটা তোদের বাড়ি, ওটা অরিজিনাল বাড়ি তোদের। সো আমরা চাই আপনারা ওদের কাছ থেকে সরে আসেন। ওদেরকে নিয়ে যদি আপনি করতে চান, সাধারণ মানুষ এই সব ভোট আপনারা পাবেন না। আপনাদের একটা বেছে নিতে হবে, হয় আওয়ামী লীগ নয়তো বাংলাদেশের মানুষ, যে কোনো একদিকে, দুইটা একদিকে আপনারা পাবেন না।